আল্লাহর কি ইচ্ছা এবং ভাগ্যের কি নির্মম পরিহাস, সে এখন বিদেশে গিয়ে আছে, তার কি বাংলাদেশে মৃত্যু হবে কিনা, বাংলাদেশে তার দাফন হবে কিনা, সেটা এখন অনিশ্চিত হয়ে পড়েছে। আর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল, দেশনেত্রী বেগম khaleda জিয়া, যিনি শত প্রতিকূলতা শত বাধা সত্ত্বেও উনি দেশ ছেড়ে যান নাই, উনি কারাবরণ করেছেন বছরের পর বছর, নিজ মাতৃভূমি ছেড়ে তিনি যান নাই। তা আমরা বলতে চাই যে আগামী দিনে এরই থেকে আমরা অনুপ্রেরণা নিয়ে আমরা একটি পরিশুদ্ধ এবং নতুন রাজনীতি, যেটি বলা হচ্ছে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কাজ করে যাব। আপনারা নিশ্চয়ই গতকাল লক্ষ্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দুইশো তেতাল্লিশটি সাতত্রিশ আটত্রিশ একটি সংখ্যা প্রার্থী প্রাথমিকভাবে বাছাই করা হয়েছে। সেখানে ঢাকা ছয় আসন, যেটা বৃহত্তর সূত্রাপুর কোতোয়ালি ছিল, এখন সূত্রাপুর, গেন্ডারিয়া, ওয়ারি, কোতোয়ালি এবং বংশাল এই দুটি থানার আংশিক নিয়ে গঠিত। সেই আসন থেকে আমাকে, আমি ইশরাক হোসেন, আমার বাবা সাদেক হোসেন খোকা, আমাকে ধানের শীষের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে, আপনি হাততালি দিবেন না, আমি আপনাদেরকে বলতে চাই এটি একটি দায়িত্ব হিসাবে বলছি আলহামদুলিল্লাহ। এটা কোনো পুরস্কার না, এটা কোনো গর্ব, এমন কোনো বিষয় হয়ে যায় না যে আমাদেরকে এখন এটা নিয়ে বিজয় মিছিল করা বা আনন্দ করার মতো কোনো কিছু হয়ে যায় নাই। এটা এখন আমাদের একটা দায়িত্ব, বিশেষ করে এই আসনের যারা ভোটাররা রয়েছেন, যে যে কোনো উপায় আমরা ভোটারদেরকে মন জয় করে, ভোটারদের সংগঠিত করে এই আসনটি যাতে আমরা দলের যে আমাদের উপর আস্থা রেখেছে সেই আস্থার প্রতিদান দেই এবং এই আসনটি বিজয়ী করে নিয়ে এসে আমাদের নেতা দেশ তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য উনি যাতে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন, বাংলাদেশকে সংস্কার করতে পারেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। এবং আমরা জনগণের প্রতি আমাদের যে গুরু দায়িত্ব থাকবে আগামীতে, সেটি আমরা অক্ষরে অক্ষরে পালন করব। যে প্রতিশ্রুতি আমরা দিতে পারবো না, সেই প্রতিশ্রুতি আমরা কোনোদিনও মিথ্যা ভোট পাওয়ার জন্য আমরা জনগণ সেই আশ্বাস দেব না। আমরা যে প্রতিশ্রুতি রাখবো, যেগুলো করতে পারবো, বিশেষ করে সংস্কারের ক্ষেত্রে যে প্রতিশ্রুতিগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যেই আরো আগেই ঘোষণা দিয়েছে, তারা আমরা সেগুলো বাস্তবায়ন করার জন্য ঘোষণা দিয়েছি। জাতীয় ঐক্যমত্য কমিশনে ঠিক যে যেই বিষয়গুলা আমরা জনগণের সামনে উপস্থাপিত হবে, যেগুলো আমরা ঐকমত্য হয়েছি, সেগুলো আগামী জাতীয় সংসদে অবশ্যই আমরা সেগুলোকে পাশ করার মাধ্যমে জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবো এবং পরবর্তীতে বাংলাদেশকে এই ফ্যাসিবাদ মুক্ত পরবর্তী সময় নতুন করে বিনির্মাণ করার জন্য, বাংলাদেশের অর্থনৈতিক সামগ্রিকভাবে উন্নয়ন ঘটানোর জন্য আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ভিশন টোয়েন্টি থার্টি দেশনেত্রী বেগম khaleda জিয়া যে দিয়েছিলেন, সেখান থেকে শুরু করে আমাদের সর্বশেষ একত্রিশ দফার রাষ্ট্র পুনর্গঠনের যে আমরা প্রতিশ্রুতি করেছি সেটি বাস্তবায়নে, সেটি সেটি বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে যাব। এবং আমি সকলকে আবারও বলতে চাই যে আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। আজকে হয়তো তিনি থাকলে আমি হয়তো রাজনীতিতে আসতাম না, নির্বাচনটা তারই করার কথা ছিল। আমাদের দল, আমাদের নেতা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম khaleda জিয়া, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান হয়তো ওনার কথাই চিন্তা করে আমাকে সেই সুযোগটি দিয়েছেন। আমি আপনাদেরকে পাশে পেতে চাই যাতে আমার বাবার অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করতে পারি, যেটি জনকল্যাণে হবে, যেটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করবে, সেই কাজগুলো আপনাদেরকে সাথে নিয়ে করে যেতে চাই।
এক হয়ে কাজ করতে, একতাই হলো এখন আমাদের সকল সমস্যার সমাধান। আপনারা জানেন এই নির্বাচনের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে। তো আমরা যখন এক এক থাকবো তখন যে কোনো অপশক্তি আমরা প্রতিহত করতে পারবো এবং তারা ভীত থাকবে। আমাদের বিএনপি হলো সবচেয়ে বড় দল, এই বৃহৎ দল বাংলাদেশের। অথবা আমরা যদি এক থাকতে পারি, এটা যে শক্তি, এটাতে আমাদের এই ষড়যন্ত্র সব উড়ে যাবে।
আপা, একটা প্রশ্ন হলো যে
এই অনেক কিছু যাচাই বাছাই করে দল আমাকে এই নমিনেশনটা দিয়েছে। অতএব তারা জানে যে আমি এটা রক্ষা করতে পারবো, সেজন্যই আমাকে দিয়েছে এবং ইনশাআল্লাহ আমি করবো, কারণ আমি জনগণের সাথে থেকে আমি রাজনীতিটা করি।
নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনার
খুশির দিন, তারা আসলে এই খুশিটা সেলিব্রেট করতে চাচ্ছে, কিন্তু এখন থেকে কালকে থেকে আমাদের কাজে নামতে হবে। আমাদের ফরিদপুরকে আবার বিএনপির ঘাঁটি বানাতে হবে। তার জন্য অনেক পরিশ্রমের দরকার, অনেক ডেডিকেশনের দরকার, সেটা যেন নেতাকর্মীরা করে। আর কিছুটা সময় আমাদের পার করতে হবে, দুইটা মাস ফেব্রুয়ারি পর্যন্ত, নির্বাচন না আসা পর্যন্ত তারা যেন মাঠে থাকে, কাজ করে, এটাই আমি তাদের কাছে।
একটি বিশেষ সময়ে বলবো যে আজকে আমার এই আমাদের এই অনুষ্ঠানটি হচ্ছে। আমি এখানে দীর্ঘ বক্তব্য দেব না, এখান থেকে আমাদের আরেকটি প্রোগ্রাম আছে মহানগর দক্ষিণ বিএনপির, সেখানে আমাদের সব অনেককেই যেতে হবে। খালি এই কথাটা বলবো যে আমার বাবা কোনোদিনও চান নাই বা কোনোদিনও ওনার চিন্তা ধারণাতেও ছিল না যে দেশের বাইরে গিয়ে দেশের মাটিতে না থেকে ওনার প্রিয় জনগণ, বিশেষ করে এই এলাকার পুরান ঢাকাবাসীর ওনার সহকর্মী, রাজনৈতিক, পারিবারিক বন্ধু সহ সকল জনগণ, তাদেরকে ফেলে দূরে নিভৃতে উনি মৃত্যুবরণ করবেন। এবং যে কথাটি উনি মাঝে মধ্যে বলতেন যে আমার হয়তো আর দেশে বাক্সে করে ফেরা ছাড়া অন্য কোনো গতি আর থাকলো না। আজকে আল্লাহর কি আল্লাহর যে বিচার, যেই খুনি হাসিনা তাকে দেশে আসতে দেয় নাই, যার কারণে ওনার যে রোগ সেটির উনি সুচিকিৎসা না পাওয়ার ফলে দুই হাজার চোদ্দ সালের ভুয়া প্রার্থীবিহীন নির্বাচনের সময় যখন তিনি গ্রেফতার হন, তখন জেলখানায় ওনার চিকিৎসার যে ঘাটতি হয়েছিল, সেই ঘাটতির কারণে ওনার পরবর্তীতে ক্যান্সার যে রোগে উনি আক্রান্ত ছিলেন সেটি আরো ঘোরতর খারাপের দিকে যায় এবং পরবর্তীতে উনি জেল থেকে মুক্তি পাওয়ার পরে দেশের বাইরে চিকিৎসার জন্য যান, তাও বহু কষ্টে যেয়েছিলেন এবং সেখান থেকে আমরা ফেরত আসতে দেই নাই, কারণ বাংলাদেশে আসলে হায়াত মওত আল্লাহর হাতে, কিন্তু যে চিকিৎসাটি উনি পাচ্ছিলেন সেই চিকিৎসাটি উনি পাইতেন না। শেষ মুহূর্তে ওনার যে দুঃখ কষ্ট সেটি উনি হয়তো মুখে বলতেন না, কিন্তু আমরা সবসময় ওনার আচার আচরণ বা ওনার মধ্যে লক্ষ্য করতে পারতাম। আমি রাজনীতিতে সক্রিয় হওয়ার পর এখন আমি বুঝতে পারি এই কষ্টটা কিসে, এই কষ্টটা কেন, এই যে এত দীর্ঘ বছর ধরে উনি রাজনীতি করেছেন, আপনাদের সাথে ওঠা বসা চলাফেরা করেছেন, কিন্তু শেষ বেলায় উনি নিজ মাতৃভূমি দেখতে পারলেন না, নিজ বাবা মার কবর জিয়ারত করতে পারলেন না। ওনার এত যে দীর্ঘ পরিচিতি মানুষ, পরিচিত মানুষ রয়েছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রাজনৈতিক সহকর্মী, তাদের সাথে দেখা হলো না। এই কষ্টটা তাকে কেন নিয়মিত ভোগাতো এটা এখন আমি বুঝতে পারি যে এর থেকে আসলে মরে যাওয়াটাই উত্তম, কারণ আমি যদি জানি যে আমি আমার মাতৃভূমি তো আর যেতে পারছি না বা যেতে দেওয়া হবে না, তাহলে সেই কষ্ট আসলে বিশাল একটি কষ্ট। আজকে।